আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে নারী বশীকরণ কুফরি মন্ত্র, নারী বশীকরণ কুফরি মন্ত্র, যে মন্ত্রটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মন্ত্র দ্বারা আপনারা যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন, গ্যারান্টি সহকারে কাজ। আপনারা জানেন যে আমরা গ্যারান্টি সহকারে কাজ ছাড়া কিছুই বুঝি না। আমরা যেভাবে আপনাদেরকে কাজের কথা বলে দিই, এইভাবে আশা করি কেউ বলবে না। আমরা গ্যারান্টি দিয়ে আজকে যেই তাবিজটি দিয়ে যাব, এটা দিয়ে আপনারা আজীবন করে যে যাইতে পারবেন। তো নারী বশীকরণ কুফরি মন্ত্র আপনারা অনেকে চান যে নারী বশীকরণ কুফরি একটা মন্ত্র দেন। আপনি একটা নারীকে ভালোবাসেন, নারীর জন্য পাগল, নারীর জন্য দেওয়ানা, নারীর জন্য অস্থির, নারীর জন্য পাগল। নারীটাকে আপনি কিভাবে বশীকরণ করে আপনার কাছে আনবেন? আরে নারী নিজে ইচ্ছাকৃতভাবে বশীকরণ হয়ে আপনার বিছানায় আসতে বাধ্য হবে, আপনার সাথে শোয়ার জন্য পাগল হয়ে যাবে। যাবত পর্যন্ত নারী আপনার সাথে না শুইতে পারবো, ওই পর্যন্ত নারী শান্তিতে ঘুমও যাইতে পারবো না। তাই ওই নারীকে বশীকরণ করার জন্য, নারীকে আপনার প্রেমে পাগল করার জন্য, নারীকে আপনার প্রেমে দেওয়ানা করার জন্য আজকের এই ভিডিওটি আপনারা দেখবেন। আমি আশা করি এই ভিডিওটি দেখে বুঝে শুনে যদি নিজেও কাজ নিজেরা করতে পারেন, নারী নিজে ইচ্ছাকৃতভাবে আপনার বশীকরণ হয়ে আপনার বিছানায় থাকতে বাধ্য হবে। এটা একটা গ্যারান্টি করা মন্ত্র। আসেন আমরা মন্ত্রটি জেনে নিই। এটা রুহানি একটি মন্ত্র। রুহানি মন্ত্র সম্বন্ধে আপনারা সকলেই জানেন। তো এই মন্ত্রটি আপনারা ঠিকমতো পাঠ করবেন। আমি নিয়ম কারণ এখানে বলে দিচ্ছি বা লিখে দিচ্ছি। এই নিয়ম মতো যদি আপনারা পাঠ করেন, এগারো বার পাঠ করলে হবে। এগারো বার পাঠ করলে নারী আপনার বশীকরণ হয়ে আপনার বিছানায় চলে আসবে। তবে কিভাবে কি করতে হবে, যে নারী, ওই নারীর নাম, নারীর মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম জোগাড় করে রাখবেন। মন্ত্র শেষে বলবেন, অমুকের বেটি অমুক, আমি অমুকের বেটা অমুকের মহব্বতে উল্লঙ্গ পাগল মিলন বশীকরণ হয়ে আমার বিছানায় চলে আয়। এভাবে যখন আপনি মন্ত্রটি পড়বেন, দেখবেন সাথে সাথে সে আপনার বিছানায় আসতে বাধ্য হতে হবে। কারণ এটা কোনো সাধারণ মন্ত্র নয়, এটা একটা কুফুরি রোহানি মন্ত্র, কুফুরি একটা রোহানি মন্ত্র, এটা সাধারণ কোনো মন্ত্র নয়। আর আপনারা যে যেখান থেকে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখেন, আপনারা যদি আমাদের থেকে এই ধরনের কাজ করে নিতে চান বা করাইতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের তান্ত্রিক লাইনে বা কবিরাজি লাইনের কাজ করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এটা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। এই নম্বরে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করে নেবেন।